আমাকে দরজা দিয়ে একবার দেখে একটা
হুজুর একটা জ্ঞানের ভান্ডার ছিল। আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ওনাদের সামনে বক্তব্য দেওয়ার দুঃসাহসটুকু আমার নেই, মানুষকে ঠকায় না, তার পরিচালনা কম দেয়। হুজুর এই কথাটা বলতেন। হুজুর আমাদেরকে পড়াইতেন, নির্দিষ্ট একটা পড়া দিতেন, পড়া শেষ হওয়া ছাড়া আমরা কখনো ভুলতে পারবো না। আমাকে হুজুর একটা নাম দিয়েছেন। আমার
অ্যাডমিন করে, স্বীকার করে বা অনেকটা প্রচলিত।
এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান জনাব। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছে।
বাইরে পড়ালেখা শুরু করে সবকিছু নিজেই পর্যবেক্ষণ করে একটা বই সবসময় থাকতো। হুজুরের এটা সবচেয়ে বড় গুণ ছিল, সবচেয়ে যে আমি ঘুমিয়ে গেছি তখন আমার মশারিটা একটু তুলে দিও। আর আমার দরজা।
কাজের প্রতি তিনি ছিলেন প্রচন্ড নিষ্ঠাবান। এমন আলেমদ্বীন মহান মানুষের নাতনি হিসেবে আমি গর্বিত। আমি কখনো কল্পনাও করিনি তার স্মরণ সভায় এভাবে কথা বলতে হবে। তিনি ছিলেন আমাদের মাথার ছায়ার মতো। তার মৃত্যুতে মনে হচ্ছে মাথার উপরে ছাদ সরে গেছে, ছায়া বা পরামর্শ দেওয়ার মতো কেউ রইল না। ধুলাবালির নিচে পড়া কতটা স্মৃতি আর চোখের সামনে জল জল করছে। পুরাতন খতিয়ান কে যেন মেলে ধরেছে চোখের সামনে। পুরাতন সেই খতিয়ানের প্রথম পাতায় চোখ পড়তেই মনে পড়ল নানার বুক সেলফ থেকে বই চুরি করার সেই ঘটনা। আমাদের মতো কম বোঝা মানুষদের তিনি আগলে নিয়েছিলেন বুকে, দেখিয়ে দিয়েছিলেন আধার থেকে আলোর পথে আসার গিরিপথ। আজ আমার নানা পৃথিবীতে নেই, কিন্তু তিনি বেঁচে থাকবেন আমাদের সবার হৃদয়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, গ্রেট ফিল্মস আর ইমর্টাল, কীর্তিমানের মৃত্যু নেই। সব শেষে মহান রব্বুল আলামিনের নিকট তার মাগফিরাত কামনা করছি। মহান সৃষ্টিকর্তা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আরেকটি কথা, সম্মানিত কর্তৃপক্ষের কাছে আমার সবিনয় অনুরোধ, ওনারা যেন প্রতি বছর নানার এই স্মরণ সভা ও দোয়ার মাহফিলটি অব্যাহত রাখেন।
যে শিক্ষক ছিলেন শুধু তাই না, বলতে এমন গুণ, উনি ছুটি দিতেন না।
আমি দু একটা হুজুরের স্মৃতিচারণ করে আমার বক্তব্য শেষ করবো। মোটামুটি অনেক সময় ব্যয় করে
এই মাদ্রাসার ছাত্রদের জন্যে ওনার যে আন্তরিকতা, যে ভালোবাসা উনি দেখিয়েছেন, তার চেয়ে দ্বিগুণ আপনারা ফিরিয়ে দিয়েছেন আমাদেরকে। ওনার বিদায় অনুষ্ঠানে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ এসেছিল, সবার মন্তব্য ছিল একটা, যে আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা কর্মী সভা, জনসভা করলে সর্বোচ্চ স্থায়িত্ব থাকে আধা ঘন্টা, মানুষ চলে যায়। এই একটি ব্যতিক্রম ধর্মী বিদায় সংবর্ধনা, যেখানে 10টা থেকে দুপুর পর্যন্ত প্রায় 2000-2500 মানুষ বসেছিল। আজকে ওনার এই স্মরণ সভা ঠিক তদ্রূপ।
উপস্থিত হয়েছে 2 নং মহানারা ইউনিয়নের সাবেক প্রতিষ্ঠানের সাবেক শিক্ষক জনাব মাওলানা মোহাম্মদ।
আম্মা বাদ। সম্মানিত ভাই পরিচালক উপস্থিত, আমরা সর্বপ্রথম মহামারীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করার জন্য
সাহেব উনি সংক্ষেপে কিছু কথা বলবেন, উনি একটু সুযোগ চেয়েছেন।
চরলক্ষ্মীগঞ্জ নাসিরিয়া ভাষার প্রথম সুযোগ করে হাতের লেখা কিভাবে সুন্দর করতে হয়।
আমার সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ,
তাই এই আমলকে আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনিও কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসার স্মৃতিতে বেঁচে থাকবেন।
বক্তব্য থেকে আমরা এটা স্পষ্ট হয়েছে তিনি কেমন প্রতিষ্ঠান।
যেহেতু উনি মানুষ, ওনার দ্বারা ভুল হওয়াটা খুবই স্বাভাবিক।
শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ,
নেই কোথাও তার তবু
সব দেওয়া হুজুরের জন্য নির্ধারিত।
তাদের কাছে আমরা কিছু না।
যেই মারা গেছেন মাওলানা ইসমাইল সাহেব।
আসলে কথা বলার অনেকটুকু ছিল, কিন্তু এমন একটা সময় আমরা এখানে উপস্থিত।
আসলে স্মৃতিচারণটাই এক ধরনের দোয়া।
আমারই আসার কথা ছিল, কারণ আমি
শেষ পার হতে হবে না, হুজুর ইরশাদ করছেন এলেম চলে যাবে না।
বসে, সবাই বসো।